Content monetization policy. আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই গুরুত্বপূর্ণ, যদি তোমরা ফেসবুকে প্রথম ভিডিও আপলোড করছো তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে যে 16টা রুলস আছে এগুলো তোমাদের অবশ্যই জানতে হবে। কারণ এই রুলসগুলো জানলেই তোমরা বুঝতে পারবে যে কোন কন্টেন্ট মানে ভিডিও, ফটো, রিলস ফেসবুকে আপলোড করব বা কোন কন্টেন্ট থেকে আমরা মনিটাইজ পাবো মানে আর্নিং করতে পারবো। প্রথম রুলসটা হচ্ছে স্ট্যাটিক ভিডিও। স্ট্যাটিক ভিডিও মানে বন্ধুরা content that contains one static image and little to no motion. মানে তোমাদের যে কন্টেন্টটা, যে ভিডিওটা বা যে রিলসটা আপলোড করছো ওখানে জাস্ট একটা ইমেজ আছে আর ওই ইমেজের মধ্যে কোনো মোশন নেই, জাস্ট ইমেজ দিয়ে ভিডিওটা ফেসবুকে আপলোড করছো, তাহলে বন্ধুরা ওই কন্টেন্ট থেকে তোমরা মনিটাইজেশন পাবে না। দ্বিতীয় রুলসটা হচ্ছে স্ট্যাটিক ইমেজ পোল। তো এখানে বলেছে content posted the sole purpose of increasing engagement by asking people to react to question posted by the content. মানে বন্ধুরা তোমরা যদি একটা ইমেজের মাধ্যমে কোনো কোশ্চেন জিজ্ঞেস করো এবং সেখানে কিছু অপশান রাখো এবং তোমাদের অডিয়েন্সকে যদি বলো যে এখানে সঠিক অ্যান্সারটা কি, তাহলে বন্ধুরা ওই ধরনের ভিডিও আপলোড করা যাবে না। ওখানে তোমরা নিজে থেকে এঙ্গেজমেন্ট বাড়াচ্ছ নিজের ভিডিওতে। মানে কি হচ্ছে, ভিডিওতে একটা ইমেজ শুধু আছে আর ইমেজটাকে টাইমলাইন বাড়িয়ে ওখানে তুমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছো, নিচে কিছু অপশান দিয়ে দিচ্ছ অ্যান্সারের। তো ওখানে তোমার অডিয়েন্স কি তোমার কোশ্চেনটা দেখে অ্যান্সার দিতে যাবে, এখানে তুমি নিজে থেকে এঙ্গেজমেন্ট বাড়াচ্ছ ভিডিওতে। তো এমন ভিডিও আপলোড করা যাবে না। স্ট্যাটিক ইমেজ পোল মানে পোলস তোমরা আপলোড করতে পারবে না ফেসবুকে। 3 নম্বর যে রুলসটা হচ্ছে সেটা হচ্ছে slide show of image content that primarily display static image play in succession. মানে বন্ধুরা তোমরা স্লাইড শো করে কিছু ইমেজের মাধ্যমে ভিডিও করে ফেসবুকে আপলোড করছো, মানে কিছু ইমেজ নিচ্ছ যেখানে স্লাইড শো করে জাস্ট ওটাকে ফেসবুকে আপলোড করে দিচ্ছ ভিডিও করে। তো এমন ভিডিও আপলোড করলে তোমরা মনিটাইজেশন পাবে না। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে লুপিং ভিডিও, যেটা ভালো করে এখানে লেখা আছে content that loops and display the same segment multiple times. Looping content can include GIFs and content of varying length. মানে বন্ধুরা এখানে ফেসবুক বলেছে যে যদি তুমি সেম সেগমেন্টটাকে, সেম একটাই কন্টেন্টকে তুমি কি করছো বিভিন্ন পার্টে কেটে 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 ওটাকে বাড়িয়ে তোমরা ওই একটাই কাট করে বন্ধুরা ওটাকে মাল্টিপল টাইমসে ওই একই কন্টেন্টের মধ্যে লাগাচ্ছ, তাহলে বন্ধুরা ওগুলোকে ফেসবুক মনিটাইজ দিবে না ওই ধরনের ভিডিওকে। তো তোমাদেরকে কখনোই বন্ধুরা একটা ভিডিও বানিয়ে ওই ভিডিওর মধ্যে কোনো অংশ কেটে মাল্টিপল টাইমস লাগালে তোমরা মনিটাইজেশন পাবে না। যেমন আমি ভিডিও কীভাবে করি, আমি ভিডিওতে কীভাবে এঙ্গেজমেন্ট করি, যে ভিডিওর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পার্টসটা আছে সেটাকে আমি প্রথমেই লাগাই। দিলে কি হবে, যে অডিয়েন্স ভিডিওটা দেখতে আসছে ও তো আমার এই ইম্পর্টেন্ট পার্টসটা দেখে ভিডিওর মধ্যে আটকে যাবে যে সেই পার্টটা খুবই মজাদার আছে, তো সে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো সেই জন্যই বন্ধুরা তোমরা একটা পার্ট লাগাতে পারো সামনে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, বাট হ্যাঁ মাল্টিপল টাইমস মানে একই পার্টকে ভিডিওর মধ্যে বিভিন্ন জায়গায় লাগাচ্ছ, তাহলে বন্ধুরা তোমরা ওই ভিডিও থেকে আর ইনকাম পাবে না। তারপরে রুলসটা হচ্ছে টেক্সট মনিটাইজেশন, যেখানে বলেছে content that primarily display still or moving image with overlaid text। মানে বন্ধুরা কোনো কন্টেন্ট আছে যেখানে একটা ইমেজের উপরে তুমি ওভারলেড টেক্সট লাগাচ্ছ, মানে ইমেজটা মুভিং করতে পারে নাও করতে পারে, তার উপরে ওভারলে টেক্সট লাগাচ্ছ, তাহলে ওই ধরনের ভিডিও মনিটাইজ হবে না। মানে অনেকেই দেখবে বন্ধুরা যারা শুধু ইমেজ রেখে তার উপরে শুধু কবিতার আকারে ওখানে জাস্ট এডিটিং সফটওয়্যারে গিয়ে ইমেজ টেক্সটটাকে ওভারলেড করাচ্ছে, তাহলে ওই ধরনের ভিডিও থেকে মনিটাইজ পাবে না। তারপরে বন্ধুরা বলেছে এমবেডেড অ্যাডস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। তো এখানে বন্ধুরা ফেসবুক বলেছে content that already includes embedded pre roll, mid roll, post roll or banner ads where Facebook offers ad placement. For example, a video that includes manually inserted mid roll ads is ineligible for in-stream ads. মানে ফেসবুকের ভিডিও থেকে যে ইনকামটা হয় সেটা ইনস্ট্রিম অ্যাডস থেকে হয়, আর এই ইনস্ট্রিম অ্যাডস থেকে তখনই ইনকাম হবে যখন তোমাদের ভিডিওতে অ্যাডস চলবে এবং ওই অ্যাডসটা যদি তোমার দর্শক দেখে তাহলেই তোমরা ইনকাম পাবে। বাট এখানে ফেসবুক বলেছে যদি তোমরা ম্যানুয়ালি অ্যাড প্লেসমেন্ট করো, মানে ম্যানুয়ালি তোমরা বিভিন্ন জায়গায় ভিডিওর মধ্যে অ্যাড লাগাও, তাহলে ওই ভিডিও থেকে তোমরা মনিটাইজেশন পাবে না এবং এর ফলে তোমাদের চ্যানেল যদি মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই বন্ধুরা তোমরা কখনোই ম্যানুয়ালি অ্যাডস প্লেসমেন্ট করবে না। এটা ইউটিউবের ক্ষেত্রে আলাদা সিস্টেম, কিন্তু ফেসবুকের ক্ষেত্রে বন্ধুরা ম্যানুয়ালি অ্যাডস প্লেসমেন্ট করার কোনো অপশন ফেসবুক দিচ্ছে না। ফেসবুক যেমনভাবে তোমাদের ভিডিওতে অ্যাড প্লেসমেন্ট করতে যায় সেটাকেই তোমাকে মেনে নিতে হবে। তোমরা নিজে থেকে অ্যাড প্লেসমেন্ট করতে পারবে না যে বেশি আমার ইনকাম হবে এখানে অ্যাডটা লাগালে, তেমন কোনোদিনও করো না বন্ধুরা। এই সমস্যাটা একটা বড় ক্রিয়েটরের হয়েছিল যার পেজটা এখনও মনিটাইজেশন রিজেক্টেড আছে। তো তোমরা কখনোই বন্ধুরা মনিটাইজেশন যদি তোমাদের পেজটা বা প্রোফাইলটা থাকে তোমরা কখনোই ম্যানুয়ালি অ্যাড প্লেসমেন্ট করবে না বেশি ইনকামের জন্য। তারপরে আছে প্রহিবিটেড বিহেভিয়ার, এমন কিছু আচার আচরণ যেটা ফেসবুক মানিয়ে নিতে পারে না, এই ধরনের আচার আচরণ করা যাবে না। তো এখানে বলেছে কিছু point, the following behaviour are not eligible for monetization. ফেসবুকে এই ধরনের বিহেভিয়ার মনিটাইজ হবে না। যেমন এখানে প্রথমেই বলেছে engagement based content that incentivize people to click a link or respond to a post through likes, comment and share. তোমরা তোমাদের ভিডিওর মধ্যে বা তোমরা তোমাদের ক্যাপশনের মধ্যে কোনো লিঙ্ক দিচ্ছ এবং সেখানে তোমার ফলোয়ার্সরা লিঙ্কে ক্লিক করে অন্য কোনো ওয়েবসাইটে যাচ্ছে, তাহলে বন্ধুরা ওই ধরনের ভিডিও থেকে তোমরা মনিটাইজেশন পাবে না, মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। তো কখনোই বন্ধুরা তোমাদের ভিডিওতে লিঙ্কস দেওয়া যাবে না। তারপরে পয়েন্টটা হচ্ছে soliciting engagement, content that request compensation in exchange for extreme behaviour such as consumption of inedible substance. মানে বন্ধুরা ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এমন কিছু বিহেভিয়ার করছো যেটা ফেসবুক সেটাকে মানিয়ে নিতে পারছে না। যেমন এখানে বলেছে কনজাম্পশন অফ ইনএডিয়েবল সাবস্টেন্স, মানে এমন কিছু তোমরা সেবন করছো যেটা ফেসবুক সেই আচার আচরণটা মানিয়ে নিতে পারছে না। যেমন ধরো তুমি যদি কোনো নেশাদ্রব্য সেবন করো, তাহলে বন্ধুরা ওই ভিডিওটাকে ফেসবুক মানিয়ে নিতে পারবে না এবং মনিটাইজেশন রিজেক্ট করে দিবে। তো কখনোই বন্ধুরা তোমরা ভিডিও বানানোর সময় কোনো মাদক দ্রব্য বা নেশা জাতীয় কোনো জিনিস সেবন করবে না। তারপরে বলেছে কনজামশন অফ ড্রাগস, তম্বাকু অর অ্যালকোহল, মানে বন্ধুরা তোমরা যদি ড্রাগস সেবন করছো, অ্যালকোহল বা তম্বাকু বন্ধুরা সেবন করছো ভিডিওতে, তাহলে বন্ধুরা ওই ধরনের ভিডিও থেকে তোমরা মনিটাইজেশন পাবে না। তো এমন ভিডিও তোমাদের বানানো যাবে না। তারপরে পয়েন্ট এখানে বলেছে রেস্ট্রিক্টেড ক্যাটাগরি, যেখানে এখানে আছে ডিবেটেড সোশ্যাল ইস্যু, যদি তোমরা কোনো সোশ্যাল ইস্যুর উপরে ডিবেট করে ভিডিও বানাচ্ছ তাহলে সেটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে না। এমন কোনো সামাজিক মুদ্রা আছে, এমন কোনো সামাজিক ইস্যু আছে যার উপরে তোমরা ডিবেট করছো নিজেরাই, তাহলে বন্ধুরা ওখান থেকে তোমরা মনিটাইজেশন পাবে না। Gender, national origin, age, political affiliation, ethnicity, disability, sexual orientation, এছাড়া যে রিলিজিয়ন, ইমিগ্রেশন, এই ধরনের ইস্যুর উপরে যদি তোমরা ডিবেট করছো তাহলে বন্ধুরা তোমরা মনিটাইজেশন পাবে না। তারপরে হচ্ছে ট্র্যাজেডি অ্যান্ড কনফ্লিক্ট, যেমন বন্ধুরা তোমরা তোমাদের ভিডিওতে ট্র্যাজেডি এবং কনফ্লিক্ট দেখাচ্ছ, যেখানে ফিজিক্যাল ইমোশনালি বন্ধুরা কাউকে মানে ব্ল্যাকমেল করা, বলেছে such as death, injury, abuse, illness or destructive events. Emotionally মৃত্যুর বন্ধুরা কোনো ভাঙ করছো বা ইনজুরি দেখাচ্ছ, মানে কোথাও তোমার চোট লেগে গেছে সেটাকে তোমার ভিডিওতে দেখাচ্ছ, এটা ইমোশনালি লোককে কানেক্ট করছো তুমি, তাহলে এই ধরনের ভিডিও দেখে তোমরা মনিটাইজেশন পাবে না। তার সাথে সাথে পেজে বা প্রোফাইলে অনেক বড় সমস্যা আসতে পারে, মানে কোথাও চুরি চামারি, তাছাড়া তো কাউকে থ্রেট দিচ্ছ, ভিডিওতে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছো, মানে ভিডিওতে বাজে ভাষা ব্যবহার করছো, কাউকে খিস্তি দিচ্ছ, তো এই ধরনের ভিডিও বানানো যাবে না। তারপরে আছে সেক্সুয়ালি সাজেস্টিভ অ্যাক্টিভিটি, যেখানে nudity content, sexually activity, sexually poses, sex object, মানে এই ধরনের কন্টেন্ট কখনোই বানানো যাবে না। যেখানে আমি তোমাদের নিউডিতে বলে দিই, যখন তোমরা কোনো বাচ্চাকে নিয়ে ভিডিও বানাবে বা বাচ্চা যখন কাপড় টাপড় পরেনি তাকে নিয়ে ভিডিও বানাচ্ছ বাচ্চাকে নিয়ে, তাহলে বন্ধুরা ওটা নিউডি কন্টেন্টের মধ্যে আসবে এবং তোমাদের পেজে সমস্যা এসে যাবে, আর ভিডিওতে মনিটাইজেশন তো চলে যাবে, তার সাথে সাথে পেজেও সমস্যা এসে যাবে। তো কখনোই বাচ্চাকে নিয়ে ভিডিও বানাও না, বাচ্চাকে হ্যারেস করছো, বাচ্চাকে মার দিচ্ছ। ভিডিওর মধ্যে অনেকেই দেখেছি, অনেকেই মহিলারা দেখেছি যারা বাচ্চাকে পড়াচ্ছে তাকে মার দিচ্ছে, বা বাচ্চাকে ভিডিওতে নিয়ে আসছে যেখানে কাপড় চোপড় পরায়নি কিছু, যে ভাবছে যে ছোটো বাচ্চা কি কাপড় চোপড় পরাবো, তাহলে বন্ধুরা ভিডিওতে অনেক বড় সমস্যা আসবে, তোমাদের পেজে বা প্রোফাইলে এমন সমস্যা আসবে যে কোনোদিনও ঠিক করতে পারবে না। তো এই ধরনের ভিডিও বানাও না। তারপরে বলেছে স্ট্রং ল্যাঙ্গুয়েজ, মানে কোনো অভদ্র ভাষা তোমরা ব্যবহার করছো ভিডিওতে, ক্রুড ল্যাঙ্গুয়েজ, ভালগার মোশন, তো প্রোফানিটি, এই ধরনের কাজ কখনোই করা যাবে না। তারপরে আছে প্রহিবিটেড ক্যাটাগরি, যেখানে মিস ইনফরমেশান, মানে ভিডিওর মধ্যে কোনো মিস ইনফরমেশান দিতে পারবে না, থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান বা কোনো লিঙ্কের উপরে কথা বলতে পারবে না। এছাড়া বন্ধু যদি কোনো ফর্ম ফিল আপ করছো তাহলে ডকুমেন্টসগুলো দেখানো যাবে না। তাছাড়া আছে misleading medical information, last point এটাই। তো মিসলিডিং মেডিকেল ইনফরমেশান বলতে বন্ধুরা ধরো কারোর কোনো শরীর খারাপ হয়েছে, ভেবে নাও কারোর একটা ফিভার হয়েছে, জ্বর হয়েছে, এবং সেখানে তুমি ভিডিওতে বলছো যে তোমার জ্বর হয়েছে, তুমি এই ওষুধটা সেবন করো বা এই অ্যান্টিবায়োটিক খেলে তোমার জ্বরটা কেটে যাবে। তাহলে বন্ধুরা তোমরা এগুলো মিস ইনফরমেশান করছো মেডিকেলি, কারণ তোমার মধ্যে কোনো সার্টিফাইড ডক্টর নও তুমি, তোমার মধ্যে কোনো ডিগ্রি নেই। তাহলে বন্ধুরা তোমরা কখনোই ভিডিওতে এই ধরনের মেডিকেল মিস ইনফরমেশান করতে পারো না। যিনি স্টেটে বা আমাদের দেশে একজন প্রসিদ্ধ ডক্টর, যিনার ডিগ্রি আছে এবং যিনার একটা ডক্টরের সার্টিফাইড আছে, তাহলে ওনারাই বানাতে পারবেন ভিডিও, মেডিকেলি কোনো ইনফরমেশান তুলে ধরতে পারবেন ভিডিওর মধ্যে। তো আশা করি বন্ধুরা তোমাদের এই 16টা পয়েন্ট ভালো করে বোঝাতে পেরেছি। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।